আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনা সনদ এমন একটি লিখিত সংবিধান পৃথিবীর ইতিহাসে, যেখানে যোগ্যতম ব্যক্তি হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মেনে মদিনায় বসবাসকারী মুসলিম, ইহুদি সহ সব গোত্র সম্প্রদায়ের মানুষ শান্তি, নিরাপত্তা এবং সমতার ভিত্তিতে বসবাস করার জন্য সম্পাদিত একটি চুক্তি, যেটাকে লিখিত সংবিধান হিসাবে স্বীকৃতি দেওয়া যায়। তো এই লিখিত সংবিধান বা চুক্তির অর্থ এই নয় যে অন্য মানুষের ধর্ম পালনে বাধা দেবে বা এক ধর্মের মানুষ অন্য ধর্ম পালন করবে, কিন্তু প্রত্যেকে রাষ্ট্রীয় কাঠামোয় রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে এক ধর্ম পালনে, নিজ নিজ ধর্ম পালনে সবাই স্বাধীন। এক্ষেত্রে বিষয়টা এমন নয় যে ধর্ম যার উৎসব সবার, এই মতবাদ কিন্তু এখানে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যত নবী রাসূল এসেছেন পৃথিবীতে মানুষকে সঠিক পথে গাইড দেওয়ার জন্য এসেছেন। তারা কি সবাইকে সঠিক পথে আনতে পেরেছে? আমি একজন সামান্য মানুষ, আমার পক্ষেও সম্ভব না। কিন্তু প্রত্যেকে নিজ দায়িত্ব থেকে, দায়িত্বের জায়গায় থেকে প্রচেষ্টা দরকার আছে এবং ধার্মিকতা, ধর্ম সম্পর্কে যতটুকু জানেন সেটা প্রচার করার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কিন্তু অনুপ্রাণিত করেছেন। তো নবীরা যে কাজটা পারেননি সে কাজটা আমাদের মতো সাধারণ মানুষ সম্পূর্ণভাবে পারবেন এটা সম্ভব না। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে হারাম কাজ থেকে বিরত, হালাল কাজে উদ্বুদ্ধ বা প্রতিষ্ঠিতকরণ, সত্যের পথে আনয়ন এটা সম্ভব না। একমাত্র স্রষ্টার পক্ষে এটা সম্ভব, কোনো মানুষ নবী রাসূলের পক্ষে সম্ভব না। আর উদারতার মানে এই নয় যে কেউ মন্দিরে প্রসাদ দেবে আমি মুসলিম হিসাবে সেটা খাবো, বা একজন হিন্দু আমার বাসায় এসে গরু মাংস খাবে বা কুরবানির মাংস খাবে। তাই অন্য ধর্মের উৎসবের জিনিসটা মুসলিম হিসাবে আমি উদারতার নামে চালাবো, এখানে আমি মুসলিম হিসাবে আর থাকতে পারছি কিনা সেটার কোনো বিবেচনাই নেই বা বিবেচনা বোধটাও আমি হচ্ছে আমার ভিতরে জাগাচ্ছি না। যে কোনো কথা বলার আগে বুঝে শুনে বলতে হবে এবং মন্তব্য করতে হলে রিলেটেড বিষয়ের সাথে এনে প্রাসঙ্গিকতাকে ভ্যালু দিয়ে কিন্তু মন্তব্য করতে হবে। আমার ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে একটা মানুষ সম্পর্কে আমি মন্তব্য করলাম আর হয়ে গেল, বিষয়টা এরকম না। প্রত্যেকটা মানুষেরই নিজের নিজস্বতা থাকা উচিত। আমি ব্যক্তিগতভাবে আমার প্রতিপক্ষ আমি নিজেই, কারণ আজকে আমি যা করছি সেখান থেকে শিক্ষা থাকলে কালকে আমি নতুন করে নতুন ভাবে নিজের জীবনকে আমি আমার মতো করে পরিচালনা করব। এখানে আমার কেউ প্রতিপক্ষ না বা আমি কাউকে প্রতিপক্ষ ভাবি না। আমার বলার দরকার, কারোর যদি মানার থাকে মানবে, না মানার থাকে মানবে না, সেটা তার ব্যক্তিগত বিষয়। তবে